নমস্কার বন্ধুরা, Career Dot Com YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ইন্ডিয়ান আর্মির পক্ষ থেকে গ্রুপ সি পোস্টে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্যই তোমাদের সাথে শেয়ার করব। কোন কোন পোস্টে নিয়োগ করানো হবে, তার জন্য যোগ্যতার কী প্রয়োজন, কিভাবে তোমরা আবেদন করবে, আবেদন কবে থেকে শুরু হচ্ছে, লাস্ট ডেট কবে, সব তথ্যই পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে বিস্তারিত তথ্য আমরা জেনে নেই। তো বন্ধুরা, যেমনটা আপনাদের বললাম, Government of India Ministry of Defence ডিফেন্সের মিনিস্ট্রি অফ ডিফেন্স পক্ষ থেকে চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেখতে পাচ্ছ গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে। এখানে দেখো ভ্যাকান্সি তোমাদের ডেট অ্যাপ্লিকেশন করা শুরু অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে এবং অ্যাপ্লিকেশন করার শেষ তারিখ সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এমপ্লয়মেন্ট নিউজ পেপারে এবং এখানে কিন্তু তোমাদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অফলাইন পদ্ধতির মাধ্যমে কিন্তু জব আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছ এজ লিমিট বলা হয়েছে আঠেরো বছর থেকে তিরিশ বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবে। আর এই সরি ফায়ার ইঞ্জিন ড্রাইভার পোস্টের জন্য আঠেরো থেকে তিরিশ। আর বিভিন্ন আরও পোস্ট আছে দেখতে পাচ্ছ, এইসব পোস্ট এখানে দেখতে পাচ্ছ প্রচুর পোস্ট লিখে করা হচ্ছে, ফার্মাসিস্ট, ইলেকট্রিশিয়ান ইলেকট্রিশিয়ান এবং দেখো engineering equipment machinist, vehicles mechanic. এরপরে দেখো তোমাদের বিভিন্ন পোস্ট, ড্রাগসম্যান আছে, ফিটার আছে, মেশিনিস্ট আছে, ক্রোফার আছে, এছাড়া বিভিন্ন পোস্ট, সাফাই কর্মচারী আছে, ট্রেডসম্যান মেট আছে, বারবার আছে, ওয়াশারম্যান, মাল্টিটাস্কিং স্টাফ। এইসব পোস্টের জন্য আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী যারা যেরকম বয়সের ছাড় পাও, এসএসসি পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, সেরকম বয়সের ছাড় পাবে। অ্যাপ্লিকেশন করার জন্য কোনো রকম চার্জ লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো দেখো এখানে পে স্কেল ভাগ করা হয়েছে আঠারো থেকে আট নয়, তোমাদের পে স্কেল ওয়ান অনুযায়ী পাঁচ হাজার দুশো টাকা, কুড়ি হাজার দুশো, কোন কোন পোস্টের জন্য দেখতে পাচ্ছ এখানে দেওয়া হয়েছে। Tradesman mate, barber, washerman, multitasking staff, এসব পোস্টের জন্য তোমাদের পাঁচ হাজার দুশো টাকা থেকে কুড়ি হাজার দুশো টাকা বেতন দেওয়া হবে। Machinist, fitter, tin and copper smith, moulder, welder, vehicles mechanical, store keeper, lower division clerk, civil motor driver ordinary এবং ফায়ারম্যান, কুক পোস্টের জন্য কিন্তু ওদের এখানে কিন্তু পে লেভেল দুই অনুযায়ী তোমাদের দেওয়া দেওয়া হবে পাঁচ হাজার দুশো টাকা, কুড়ি হাজার দুশো টাকা। এখনও এখানে পুরো ডিটেলস কিন্তু দেওয়া হচ্ছে। প্রত্যেকটা পোস্টের জন্য কিন্তু তোমাদের পে স্কেল একই থাকবে, কিন্তু গ্রেড পে থাকবে বেশি বেশি করে। দেখতে পাচ্ছ গ্রেড পে এক একটা পোস্টের এক এক রকম দেওয়া হয়েছে। আর পরবর্তীতে দেখে নেবো আমরা এখানে কোথায় কি রিক্রুটমেন্ট ভ্যাকান্সি দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ কোন কোন পোস্টাল অ্যাড্রেসে ভ্যাকান্সি দেওয়া আছে সেগুলো তোমাদের এখানে মেনশন করা আছে। উত্তরপ্রদেশ দেখতে পাচ্ছ সব প্রত্যেকটি উত্তরপ্রদেশ আছে, মধ্যপ্রদেশ আছে এবং দেখো এখানে আর কোথায় কোথায় আছে, দিল্লি আছে, দিল্লি ক্যান্টনমেন্ট আছে, তারপরে দেখো শ্রীনগর আছে, আর আছে তোমাদের এখানে মধ্যপ্রদেশ।
ওয়েস্ট বেঙ্গলও রাখা আছে, দেখতে পাচ্ছ এটা ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকান্সি। দেখো এখানে কাকিনাড়াতে তোমাদের এই ভ্যাকান্সিটা থাকবে। এবং দেখো উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ আর কোথায় আছে দেখে নেবো। উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রতে আছে, বেঙ্গালুরুতে আছে, গুজরাটে আছে, মহারাষ্ট্র, মহারাষ্ট্র, দেখো প্রচুর ভ্যাকান্সি, প্রচুর ভ্যাকান্সি। তো এখানে আমরা দেখে নেবো এডুকেশন কোয়ালিফিকেশান। দেখতে পাচ্ছ ফার্মাসিস্ট পোস্টের জন্য অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে, ডিপ্লোমা পাস করতে ফার্মাসিস্টের উপর তারা আবেদন করতে পারবে। ইলেকট্রিশিয়ান হাইলি স্কিল টু, এখানে উচ্চ মাধ্যমিক পাস, সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবে। এবং তোমাদের দেখতে পাচ্ছ এখানে ইলেকট্রিশিয়ান আর টেলিকমিউনিকেশন টেলিকম মেশিনিস্ট পোস্টের জন্য কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করতে থাকতে হবে, সাথে তোমাদের সংশ্লিষ্ট ক্ষেত্রে আইটিআই কোর্স বা তোমাদের এক্সপিরিয়েন্স থাকলে তোমার ট্রেড পাস করে, যে কোনো ট্রেডে পাস করে থাকলে আবেদন করতে পারবে। তো আমরা দেখে নেবো শুধুমাত্র মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কী কী আছে সেটাও তোমাদের দেখতে পাচ্ছ এখানে দেওয়া হয়েছে। ড্রাগসম্যান পোস্টের জন্য তোমাদের এখানে দেখো বলা হয়েছে মাধ্যমিক পাস আর সাথে কিন্তু তিন বছরের ডিপ্লোমা কোর্স করে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার তারা তোমার আবেদন করতে পারবে। স্টেনোগ্রাফার পোস্টের রিক্রুটমেন্ট করা হচ্ছে গ্রেড টু পোস্টে, এখানে উচ্চ মাধ্যমিক পাস, সাথে কিন্তু তোমাদের টাইপিং করার অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। মেশিনিস্ট স্কিল, এখানে আইটিআই কোর্স করা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবে। ফিটার পোস্টে ফিটার, টিন স্মিথ এবং দেখো আপলোস্টার, মোল্ডার, ওয়েল্ডার এসব পোস্টের জন্য তোমাদের ভেহিকলস মেকানিক এসব পোস্টের জন্য কিন্তু তোমাদের আইটিআই কোর্স করা থাকলে আবেদন করতে পারবে। তারপরে স্টোর কিপার, স্টোর কিপারের জন্য উচ্চ মাধ্যমিক শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশে তোমরা আবেদন করতে পারবে। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য দেখো উচ্চ মাধ্যমিক পাস, সাথে কিন্তু তোমাদের টাইপিং করার অভিজ্ঞতা থেকে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। নিচে চলে আসবো, দেখে নেবো সিভিল মোটর ড্রাইভার, এখানে মাধ্যমিক পাস, সাথে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ড্রাইভিং করার অভিজ্ঞতা থেকে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। ফায়ার ইঞ্জিন ড্রাইভার, এখানেও মাধ্যমিক পাস, সাথে কিন্তু ইঞ্জিন ড্রাইভ করার অভিজ্ঞতা থাকতে হবে, প্রায় তিন বছরের এক্সপিরিয়েন্স আছে ড্রাইভিং করার, হেভি এবং লাইট গাড়ি চালানোর অভিজ্ঞতা থেকে থাকলে তোমরা আবেদন করতে পারবে। ফায়ারম্যান পোস্টের জন্য কিন্তু অবশ্যই প্রার্থীর মাধ্যমিক পাস করে থাকতে হবে, সাথে কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের শারীরিক মাপজোক যেটা বলা হচ্ছে সুস্থ থাকতে হবে, তাহলে আবেদন করতে হবে এবং শারীরিক মাপজোক চাবে সেগুলো কিন্তু তোমাদের থাকতে হবে। কুক পোস্টের জন্য দেখো তোমাদের এখানে বলা হচ্ছে মাল্টি মাধ্যমিক পাশে আবেদন করতে হবে এবং ইন্ডিয়ান যে খাবার যেগুলো খায় সেগুলো রান্না করার অভিজ্ঞতা তোমার থাকতে হবে। ট্রেডসম্যান মেট পোস্টের জন্য কিন্তু তোমাদের মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা আবেদন করতে হবে। বারবার পোস্টের জন্য কিন্তু মাধ্যমিক পাস করে থাকতে হবে। আর যদি তোমাদের এক বছরের কাজে অভিজ্ঞতা থেকে থাকে তাহলে থেকে অগ্রাধিকার পাবে। ওয়াশারম্যান পোস্টের জন্য অবশ্যই প্রার্থীকে মাধ্যমিক পাস করে থাকতে হবে, সাথে কিন্তু মিলিটারি সিভিলিয়ান ক্লথ পরিষ্কার করার অভিজ্ঞতা থেকে থাকলে তোমরা আবেদন করতে পারবে। পরের পোস্ট মাল্টিটাস্কিং স্টাফ, এখানে মাধ্যমিক পাস করে থাকতে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এইসব পোস্টগুলোতে দেখতে পাচ্ছ এতটা পোস্টে তোমাদের এখানে রিক্রুটমেন্ট করানো হচ্ছে। এরপর দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন প্রক্রিয়া করতে হবে। দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন যে তোমরা পাঠাবে, যে খামের মধ্যে পাঠাবে এনভেলপের উপর, তার উপরে অবশ্যই কিন্তু এটা মেনশন করতে হবে application for the post of, কোন পোস্টে আবেদন করছো এবং ক্যাটাগরি কী আছে সেটা কিন্তু এখানে মেনশন করতে হবে। এবং দেখতে পাচ্ছ application send by registered post, registered পোস্টের মাধ্যমে কিন্তু তোমাকে পাঠাতে হবে নির্দিষ্ট ঠিকানায়, ঠিকানা তো তোমাদের দিয়ে দিয়ে দিয়েছি ওপরে, এছাড়াও নিচে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ কুড়ি বারো দু হাজার চব্বিশ তারিখে অ্যাপ্লিকেশন রয়েছে, অ্যাপ্লিকেশন ফর্ম এখনও দেওয়া হয়নি। নোটিফিকেশন এখানে দেখতে পাচ্ছ দেওয়া আছে।
এই নোটিশটি তোমাকে ডাউনলোড করতে হবে, করে দেখে নিতে হবে এবং ফর্ম পড়ানোর ঠিকানা এখানে সবই কিন্তু পেয়ে যাবে। তো আমরা এখানে নোটিশ ডাউনলোড করবো। তো আমরা এখান থেকে গুগল ড্রাইভে নোটিশটি ডাউনলোড করে নিচ্ছি। তো বন্ধুরা, অফিসিয়াল নোটিফিকেশান তোমাদের সামনে শেয়ার করে দেখতে পাচ্ছ, এই হলো হোয়াইট কার্ডতে প্রকাশিত একদম অফিসিয়াল নোটিফিকেশান, যেটাতে তোমাদের দেখতে দেখে নিতে হবে। এখানে দেখো যেমনটা তোমাদের বললাম কোন কোন স্টেটে কতগুলো ভ্যাকান্সি রাখা হয়েছে। তো স্টেট ওয়াইজ এখানে ভ্যাকান্সি মেনশন করা আছে, যেমনটা তোমাদের দেখালাম, পুরো ডিটেলস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এরপর দেখো তোমাদের পোস্ট অনুযায়ী কী কী ভ্যাকান্সি রাখা হয়েছে সেগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ পুরো ডিটেলস কিন্তু এই পিডিএফের মধ্যে পুরো ক্লিয়ার করা আছে। তোমরা চাইলে অবশ্যই কিন্তু পিডিএফটা ডাউনলোড করো, করে দেখে নেবে এবং অ্যাপ্লিকেশন করার মধ্যে how to apply, কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, কোথায় ফর্ম পাঠাতে হবে, সব তথ্যই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে পুরো ডিটেলস দেওয়া হয়েছে। তো এরপরে দেখে নেবো আমরা কীভাবে তোমাদের রিক্রুটমেন্ট। দেখো এখানে দেখো সিলেকশন প্রসিডিউর, এখানে দেওয়া আছে সাবজেক্ট, কত নম্বরের পরীক্ষা হবে, কত পার্সেন্ট নাম, কত পার্সেন্ট নাম্বার থাক পেলে তোমরা অ্যাপ্লিকেশন করতে বা কোন কোন পোস্টের জন্য কী কীভাবে রিক্রুটমেন্ট করানো হবে, সব তথ্যই কিন্তু এখানে মেনশন করা হয়েছে। বিভিন্ন বিভিন্ন পোস্টের জন্য কিন্তু আলাদা আলাদা তোমাদের এখানে সিলেবাস রাখা হয়েছে, দেখতে পাচ্ছ। তো সিলেবাসগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখে নেবে। দেখো তারপরে দেখো কোন কোন ডকুমেন্ট এসে অ্যাটাচ করতে হবে, মাধ্যমিক pass certificate, Aadhaar card, marksheet, O B C, S C, O B C certificate থাকলে সেগুলো তোমাকে দিতে হবে। ডিসেবল সার্টিফিকেট থাকে দিতে হবে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে সেই হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটকে দিতে হবে, ডিসচার্জ সার্টিফিকেট দিতে হবে, এক্সারসাইজ যা আছে এনওসি দিতে হবে, অরিজিনাল এমপ্লয়ি কাজ করছো তার জন্য অ্যাড্রেস প্রুফ হিসেবে passport, ration card, voter card, driver licence যেরকম একটা তোমরা কিন্তু এর সঙ্গে অ্যাটাচ করতে পারো। দেখো আরও ডিটেলস কিন্তু এখানে প্রোভাইড করা হয়েছে। চলে যাবে নিচে ফর্ম দেওয়া হয়েছে কিনা আমরা দেখে নিচ্ছি। এই যে অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পাচ্ছ, এই হলো অ্যাপ্লিকেশন ফর্ম, তোমরা এটা ডাউনলোড করে নেবে। এই যে এটা যেটা দেওয়া আছে এটা তোমরা যে কোনো সাইবার ক্যাফ থেকে ক্লিয়ার করে নেবে। পিডিএফ লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তবে এই যে দেখতে পাচ্ছ আমরা একটা ওয়েবসাইট থেকে এটা সংগ্রহ করেছি, তাই এখানে কিছু ওয়াটারমার্ক দেওয়া হয়েছে। তোমরা ওয়াটারমার্কটা যে কোনো সাইবার ক্যাফ থেকে ক্লিয়ার করে নিতে পারবে। ক্লিয়ার করে কিন্তু তোমরা এই ফর্ম্যাটটাই তোমরা অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করার ফর্ম্যাট কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এই ছিল আজকের আপডেট। নতুন চাকরি আপডেট দিলাম, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে। সাথে সরকারি চাকরির এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।